দেশের ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য এসেছে বড় সুখবর। Bangladesh Bank এর নতুন সিদ্ধান্তে খুলে গেল বৈদেশিক বাণিজ্যের নতুন দুয়ার। বাংলাদেশের ছোট আমদানিকারক ও রপ্তানিকারকদের দীর্ঘদিনের এক সমস্যা এবার সমাধানের পথে। Bangladesh Bank শিথিল করেছে বৈদেশিক মুদ্রা লেনদেনের নীতিমালা, যার ফলে এখন থেকে ছোট উদ্যোক্তারাও আন্তর্জাতিক প্রতিষ্ঠান থেকে সরাসরি পণ্য আমদানি বা রপ্তানি করতে পারবেন। আগে যেখানে কড়াকড়ি শর্তে ছোট উদ্যোক্তারা আন্তর্জাতিক লেনদেনে পিছিয়ে পড়তেন, এখন সেখানে নগদ টাকা, অগ্রিম মূল্য পরিশোধ বা ডকুমেন্টের মাধ্যমে বিদেশি দায় মেটানো যাবে সহজভাবে। রোববার Bangladesh Bank থেকে বাণিজ্যিক ব্যাংকের প্রধান নির্বাহীদের কাছে পাঠানো এক সার্কুলারে জানানো হয়, এই নীতিমালা অবিলম্বে কার্যকর হবে। এছাড়া সব ব্যাংকে নির্দেশ দেওয়া হয়েছে যেন তাদের সংশ্লিষ্ট গ্রাহকদের এ বিষয়ে অবহিত করা হয়। নীতিমালার এই পরিবর্তনে ছোট উদ্যোক্তারা পাচ্ছেন চারটি বড় সুবিধা। আন্তর্জাতিক মান অনুসারে ছোট আমদানি রপ্তানি লেনদেন, সহজ শর্তে বৈদেশিক মুদ্রা ব্যবস্থাপনা, ব্যাংকের মাধ্যমে সরাসরি সহায়তা, নগদ অগ্রিম বা ডকুমেন্ট লেনদেনের সুযোগ। বিশেষজ্ঞরা বলছেন, এটি দেশের ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের জন্য এক যুগান্তকারী সিদ্ধান্ত। কারণ দীর্ঘদিন ধরে অনেকেই বৈদেশিক চুক্তি করতে পারলেও পদ্ধতিগত জটিলতায় তারা পিছিয়ে পড়ছিলেন। এখন নীতিমালার এই শিথিলতায় ছোট উদ্যোক্তাদের হাতে আসছে বৈদেশিক বাজারে প্রবেশের সোনার চাবি। দেশীয় উৎপাদন, রপ্তানি ও আমদানিতে এই নতুন নীতিমালা এনে দেবে গতি, আর দেশের অর্থনীতিতে ছোট উদ্যোক্তাদের অবদান হবে আরও শক্তিশালী। এমনই গুরুত্বপূর্ণ আপডেট জানতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।